অদ্ভুত এক অভিজ্ঞতা হলো আজ। অটোতে উঠে বসেছি সবে, পিছনে দুজন ভদ্রলোকের পাশে তৃতীয়জন আমি, সামনে ড্রাইভার আর তার পাশে আর একজন ভদ্রলোক। তাতেও ড্রাইভার দাদার মন ভরেনি, মুখ বের করে সোদপুর সোদপুর করে যাচ্ছেন। গরমে মাথা খারাপ হয়ে যাচ্ছে এমনিতেই, তার উপর এমন অমায়িক গলায় চিৎকার। ব্যাগ থেকে বোতল বের করে জল খাবো, দেখলাম বোতলের তলাটাও গরমে শুকিয়ে গেছে। অসহ্য লাগছে সব। 20 টাকা দিয়ে দেব কিনা ভাবছি, বলতেও গেলাম, দাদা চলুন একজনের ভাড়া আমি দিয়ে দেব। কিন্তু কিপটে মন আমার প্রতিবাদ করে বলল, চুপ করে বস, সে আসছে। সত্যিই এসে গেছে। দাদা সোদপুর যাবেন? মহিলা কণ্ঠস্বর শুনে তাকালাম। ভগবানকে নিজের চোখে দেখিনি, এই দেখলাম। ভদ্রমহিলা যথেষ্ট স্বাস্থ্যবতী, সাথে পরে আছেন শাড়ি। সামনের ওটুকুতে বসতে পারবেন তো? আচ্ছা, পিছনের লোকগুলো তো একজন সামনে যেতে পারে, বলবো কি? আবার স্বার্থপর মন বলল, পরের উপকার করার দরকার নেই, ব্যবস্থা হবে। সাথে সাথে ড্রাইভার পিছন ঘুরে বলল, একজন সামনে আসুন না। ভদ্রমহিলা ততক্ষণে শাড়ির আঁচল গুটিয়ে সামনে আধঝোলা হয়ে বসে পড়েছেন। তাই দেখে আমার পাশের ভদ্রলোক নড়ে চড়ে আবার বসে পড়লেন। ড্রাইভার বললেন, দিদি না হয় পিছনে যান, পারবেন না বসতে। সাথে সাথে দিদি তেড়ে উঠে বললেন, দিদির অভ্যেস আছে, দিদি ঠিক পারবে। ভাইদের শুধু বলছি, কনুইটা একটু সামলে রাখবেন নিজেদের। আর কিছু বললেন না ড্রাইভার দাদা, চালিয়ে দিলেন অটো। এবং লক্ষ্য করলাম দিদির পাশের ভাইটা হাতটা উঠিয়ে ওপরে ধরেছেন। ভদ্রমহিলা যদি পিছনে বসতে আসতেন তাহলে পিছনের ভদ্রলোকগুলো রেগেই যেতেন। আর সত্যিই তো, পুরুষ মহিলা সবাই যখন মানুষ, কেন অতিরিক্ত সুযোগগুলো মহিলারা পাবে? দরকারও নেই, জানেন তো, অতিরিক্ত সুবিধার দরকার নেই, সম্মানটুকু পেলেই চলবে। পিছনের সিট আজকাল মেয়েদের আর লাগে না, সামনেই কাঁধে কাঁধ লাগিয়ে সম্মানের সাথে চলতে শিখে গেছি আমরা। ভালো লাগা বা আয়েশ সবার জন্য, সুতরাং অতিরিক্ত সুবিধা তার বিনিময়ে রাগ দরকার নেই। এই বিন্দু বিন্দু রাগ থেকেই তো সিন্ধু তৈরি হয়। সেই দিক থেকে বিচার করলে দিদি বেশ ভালোই করেছেন। কলমে অনিন্দিতা মুখার্জি সাহা, পাঠে চৈতালি সেন।